সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Monir bd pigeon king থেকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছেন? সবাই Monir bd pigeon কিংয়ে যারা নতুন আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি চ্যানেলটা লাইক করবেন। আর লাইক করতে তো আর টাকা পয়সা লাগে না। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকবো সব সময়। আর যার যে কোনো সমস্যা সমাধান ইনশাল্লাহ করে দিব। আমাকে স্মরণ করবেন, আমি যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ চেষ্টা করব, যতটুকু সহযোগিতা করতে পারি করব। আমার মোবাইল নাম্বার হলো 01670191682, 01670191682। আমার ঠিকানাটা অনেকে জানতে চান, ঠিকানাটা আমি বলে দিই। খুলনা জেলা, ফুলবাড়ি গেট। ফুলবাড়ি গেট এসে আমার যে যদি কেউ আসতে চান ফুলবাড়ি গেট এসে আমার ফোন নাম্বারে ফোন দিলে আমি এগোয় নিয়ে আসবো। আমার ফুলবাড়ি গেট স্ট্যান্ডেই আমার বাসা, সমস্যা নেই, কাছাকাছি শহরের পরে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আজকে অল্প কিছু বেবি দেখাবো আর দু এক পেয়ার রানিং কবুতর দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো ভিউয়ার্স, শুরুতেই এক পেয়ার ডাবলা বেবি নিয়ে আসলাম। এটা হলো জিরো পরের বেবি। তো বেবি দুইটা খুবই ভালো মানের। চোখটা দেখাই দিই, দেখেন আপনারা। চোখ অসম্ভব কোয়ালিটি, চোখ লাল এবং কড়া লাল হয়ে যাবে, চোখের এখনও পানি কাটেনি। তো দুইটা বেবি দাম একেবারে সীমিত চাচ্ছি আপনাদের কাছে। এই দুইটা বেবি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। আজকের বেবিগুলো একেবারে মানে আপনাদের পানির দামে দিব। তো দুইটা বেবি অনলি দেখেন, এই যে অনলি দুইটা বেবি 1000 টাকা, আপনারা যে কেউ নিতে পারেন। আসলে জিরো পরের বেবি তো, দেখেন পুরোটাই আমি দেখাই দিচ্ছি, দেখেন। এটা একটু চোখটা দেখাইছি, তারপরে আরও একটু দেখাই দিই। তো কবুতর একেবারে চোখ লাল, মানে আগুনের মতো লাল জল জল করবে। তো দুইটা বেবি যারা নেবেন অনলি 1000 টাকা, ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স দেখেন, এই এক পেয়ার 3 পরের বাচ্চা নিয়ে আসলাম। দুইটা বেবি ওমান টেডি বেবি, দুইটা বেবি মাশাল্লাহ কোয়ালিটি, স্ট্যান্ডিংও খুবই চমৎকার স্ট্যান্ডিং। এই দুইটা বেবিও আপনাদের সীমিত দামে দিব, অসম্ভব কম দামে পাই যাবেন আপনারা। দুইটা বেবি দেখেন, ঠোঁট দেখেন, আলিফ ঠোঁট, নাকে ফুল, চরম কোয়ালিটি, একেবারে পুরো আলিফ ঠোঁট দেখেন। স্ট্যান্ডিংও খুবই কোয়ালিটি। তো এই দুইটা বেবি আপনারা 1400 টাকায় নিতে পারবেন, 1400 টাকায়। এত কম দামে এইসব কবুতর জীবনে কখনো কেউ দিতে পারবে না। আর বিশেষ করে ভিউয়ার্স, আমি ভিডিও একটু কমই দিই, আপনারা দেখেন, সপ্তাহে একবার দিই, আসলে দেওয়ার সময় পাই না। আপনারা জানেন আমি ছোটোখাটো একটা চাকরি করি, চাকরির ফাঁকে কবুতর দেখাশোনার সুযোগ সেইভাবে হয় না, ভিডিও করার সুযোগও সেইভাবে হয় না। তো যাই হোক, যতদূর পারি আপনাদের বেবিগুলো কম দামে দেওয়ার চেষ্টা করি, যাতে একটু কম দামে ভালো কিছু নিয়ে আপনারা ভালো কিছু করতে পারেন। তো যাই হোক, এই দুইটা বেবি অনলি 1400 টাকা। আপনারা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি একটু কাছ থেকে দেখাই দিই কবুতর দুটা। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার ডাওয়ালা বেবি নিয়ে আসলাম। এটা হলো 6 পাকের বেবি, আর বেশি দিন না, অল্প কয়েকদিনের ভিতরে রানিং হয়ে যাবে। তো দুইটা বেবিও চরম কোয়ালিটি বেবি। চোখটা দেখেন, আমি চোখটা একটু দেখাই দিই। দেখেন পুরো লাল একদম। এটাও রোদি দেওয়া হয় না, এটা হলো খেসার ভিতরে, ঘরের ভিতরের কবুতর, এটা রোদি দেওয়া হয় না, তাই চোখ লাল দেখেন। এটা রোদি দেওয়া যখন হবে তখন এদের চোখ একেবারে রক্তের দানার মতো হয়ে যাবে। তো এই দুইটা বেবি যারা নেবেন ইনশাল্লাহ দেখেন এদের কালারফুল দেখেন। এই দুইটা বেবি যারা নেবেন অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। আসলে এই দামে কবুতর কেউ কখনোই দিতে পারবে না। যাই হোক, দিতে পারুক আর না পারুক ওইটা বিষয় না, বিষয় হলো আমি দিচ্ছি, এটা হলো বিষয়। আর আপনারা যাদের পছন্দ হবে অনলি 1200 টাকায়, যাদের পছন্দ হবে কবুতর স্ট্যান্ডিং দেখেন। আর বিশেষ করে ভিডিওটা করছি আমি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি অফিস থেকে এসে এই ভিডিওটা করছি, তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সেইভাবে ভিডিওর কালারে কবুতরের পিওর কালার আপনারা বুঝবেন। আমার এই ভিডিও যা করি সবই পিওর কালারের, এখানে কোনো এডিট কোনো কারুকার্য নাই, এখানে কোনো উজ্জ্বলতার কিছু নাই, সবই যা দেখবেন পিওর জিনিস দেখবেন, যা দেখবেন মোবাইলে তাই পাবেন ইনশাল্লাহ। তো এই দুইটা কবুতর অনলি 1200 টাকা, যাদের ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর এক পেয়ার স্কুলালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর এবং আসলে আপনারা কবুতর লাগবে উড়া কবুতর, চেহারা স্ট্যান্ডিং এসব কোনো কিছুই দরকার নাই, কবুতর আপনাদের লাগবে উড়া। ভাই এই কবুতর স্কুলালা গোল্ডেন কবুতর এক পেয়ার সম্ভবত 3 বা 4 পরে গেছে কবুতর দুইটা। তো যারা আসলে কবুতর দুইটা নেবেন মানে নেওয়ার পরে বুঝবেন যে আসলে কি জিনিস নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে বুঝবেন যে আসলে কি জিনিস নিলাম, কেমন ওড়া, এটা ওড়াই দেখেই আপনারা বিচার করবেন। তো একটা কথা আছে না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো আপনারা কবুতর দুটো নেওয়ার পরে উড়ে দেখেই ফলে পরিচয় পাবেন। তো যাই হোক, এই দুটা কবুতর যারা নেবেন এই দুটার দাম চাচ্ছি আমি 1000 টাকা, 1000 টাকা চাচ্ছি। তারপরেও আপনারা ফোন দিবেন, যদি 3-4 জোড়া একসাথে নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু অনার করা যাবে আর কি। তা যাই হোক, আপনারা দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, খুবই ভালো মানের, অনেক মাশাল্লাহ উড়বে, আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। তা যাই হোক, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকি ব্লাড লাইনের কবুতর নিয়ে আসলাম। দেখেন চরম স্ট্যান্ডিংয়ের কবুতর এবং মাশাল্লাহ আপনারা ফ্লাইংয়ে ঠকবেন না, এতটুকু আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা ফ্লাইংয়ে ঠকবেন না। চরম কোয়ালিটি কবুতর, এর একেবারে কানে দুল চলে আসবে, নাকে ফুল চলে আসবে। তো আপনারা এই যে কটা বেবি দিছি সবই অনেক হাই কোয়ালিটি এবং ভালো মানের বেবি, ফ্লাইংয়ে ঠকবেন না একটা বেবিতেও, এতটুকু বলতে পারি। এই দুটা বেবিতেও দাম চাচ্ছি আমি 1400 টাকা। তারপরেও সবার জন্য একটা ছাড় থাকবে, আপনারা 2-3 জোড়া একসাথে নিলে বেশ কিছু অনার করা যাবে, ছাড় দেওয়া যাবে। তো আপনারা যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ, নক করবেন, যার চয়েস হবে নক করবেন। আর দাম কম বেশ করে যদি কিছু বলার থাকে বলবেন, দাম না বলে যাবেন না, দাম বলবেন। যদি আমার আসলে কিনা কবুতর তো না, ঘরের কবুতর, যদি দেওয়ার মতো হয় ইনশাল্লাহ কম বেশ করে দিয়ে দিব ইনশাল্লাহ আমরা। তো যাই হোক, দুটো কবুতর দেখেন, যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আমি একটু ধার থেকে কবুতরের চোখ দুইটা একটু দেখাই দিই।
তো ভিউয়ার্স, আর এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, দেখেন। একটা হলো সাকির কবুতর, পিওর সাকির কবুতর, সামনেরটা ওটা হলো নর বাচ্চা, ওটা আপনার 7 পর কমপ্লিট হয়ে গেছে। আর পিছনেরটা হলো মাদি বাচ্চা। এই বাচ্চাটা হলো আমার তৈরি করা বাচ্চা, ম্যাকিং করে তৈরি, টেডির সাথে ম্যাকিং করে তৈরি করা বাচ্চা। দুইটা কবুতরই মাশাল্লাহ কোয়ালিটি কবুতর এবং ফ্লাইংয়ে আসলে যে কটা কবুতর দিচ্ছি একটা কবুতরও ফ্লাইংয়ে ঠকবেন না। তা যাই হোক, দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতর ইনশাল্লাহ যেমন স্ট্যান্ডিংও আছে এই কবুতর, তেমন উড়াও আছে। তো যাই হোক, দুইটা কবুতর যাদের পছন্দ হবে নক করবেন। এই দুইটা কবুতরেরও দাম রাখছি অনলি 1400 টাকা। অলরেডি মনে করেন এক পর্যায়ে নিউ রানিং, নটটা 7 পরে চলে গেছে আর মাদিটা 5 পরে চলে গেছে। তো এক পর্যায়ে নিউ রানিং দুইটা কবুতর। তো এই দুইটা কবুতরও দাম রাখছি 1400 টাকা দাম চাচ্ছি। তা ইনশাল্লাহ যাদের পছন্দ হবে, ভালো লাগবে, তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, রয়্যাল টেডি কবুতর। দেখেন আলিফ ঠোঁটের রয়্যাল টেডি কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর, দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর, এদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, 5-7 দিনের বাচ্চা আছে। আপনারা বাচ্চা সহ নিতে গেলে আসলে বাচ্চা বাঁচবে কিনা জানি না। তো এই দুইটা কবুতরই দিয়ে দিব। দুইটা কবুতরও আসলে একটু টাকার প্রয়োজন, তার কারণে সব কবুতরগুলোকে একটু সীমিত দামে সবার ক্রয়ের ক্ষেত্রের ভিতরে রেখেই দিচ্ছি। দুইটা কবুতর দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ঠোঁট আর চোখ দেখেন আপনারা। আসলে আলিফ ঠোঁটের পিওর আলিফ ঠোঁটের কবুতর দেখেন, দুইটা কবুতরের চোখও দেখেন, মাশাল্লাহ চোখ।
তো এই দুটা কবুতর যারা নেবেন, এই দুটা কবুতর খুবই সীমিত দাম চাচ্ছি। এই দুটা কবুতর আসলে দামাদামি কি, দুটা কবুতর 3500 টাকা হলে সেল করে দেবো, 3500 টাকা। দেখেন এত কম দাম দিয়ে দিছি, 3500 টাকা। যান আপনাদের একেবারে কম দামে দিয়ে দিলাম, 3500 টাকা হলে দুইটা কবুতর সেল করে দেবো। এই কবুতর আসলে একসময় 5000 6000 টাকা চাইছি, বিশেষ করে টাকার প্রয়োজন, যার কারণে 3500 টাকা হলে এই দুইটা কবুতর সেল করে দিব। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। 3500 টাকা, কোনো কমাকমির অপশন নাই। এর আগে এই কবুতর 10,000 টাকা 7,000 টাকাও চাইছি, কিন্তু আসলে টাকার প্রয়োজনের ক্ষেত্রে আমি একেবারে সীমিত দামে কবুতর সেল করে দিচ্ছি। দুইটা কবুতর অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন এই আর এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, এদেরও এক সপ্তাহের বাচ্চা আছে ঘরে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ওমান কবুতর, ওমান টেডি কবুতর। এই স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং কবুতর। তো দুইটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এবং এদের স্ট্যান্ডিং দেখেন একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে, রান বের করে দিয়ে দাঁড়াবে। অলরেডি দেখেন নটটা রান বের হয়ে গেছে। মাদিটাও এরকম সেম কোয়ালিটি। দুইটা কবুতরের আরও চরম কোয়ালিটি স্ট্যান্ডিং। এটা বাচ্চা খাচ্ছে দুইটা কবুতর, এক সপ্তাহের বাচ্চা আছে দুইটা। তো এই দুইটা কবুতরও সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে। এই দুইটা কবুতর 4000 টাকায় দিয়ে দেবো, যান। এই দুইটা কবুতর 4000 টাকায় দিয়ে দিব। আসলে আপনারা বুঝতে পারতেছেন না যে কি কবুতর কী দামে দিয়ে দিচ্ছি। এটা আপনারা হাতে পাইলে, যখন কেউ নিবে তখন হাতে পাইলে বুঝবেন যে আসলে কোন কোয়ালিটি কবুতর আর কি কবুতর কী দামে দিয়ে দিচ্ছি। পানির দামে পাচ্ছেন, একেবারে পানির দামে পাচ্ছেন দুইটা কবুতর। দুইটা কবুতরেরই আমি কাছ থেকে একটু ঠোঁট আর চোখটা দেখাই দিই, আপনারা দেখেন। একেবারে পিওর সাদা ঠোঁটের, মাথায় আলিপ আছে, পিওর সাদা ঠোঁটের মাথায় আলিপ আছে দেখেন। আর নাকে ফুল আছে, চোখও ক্রিম চোখের কবুতর, পুরো ক্রিম চোখের কবুতর দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। লক্ষ্য করেন ভালো করে ভিউয়ার্স। তো এই দুটা কবুতর সীমিত দামে দিয়ে দিলাম, যাদের পছন্দ হবে তারা নক করবে ইনশাল্লাহ, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এই একটা সিঙ্গেল বাচ্চা দেখেন, এটা হলো কৃষ্ণনগরের এক দাদা, সে চয়েস করে রাখছে, আমার খুবই ভালোবাসার একজন মানুষ। তাকে এই বাচ্চাটা দিব। বাচ্চাটা দাদা দেখে পছন্দ করছে, আগের ভিডিওতে নিতে চাইছিল। তো তার জন্য সুন্দর করে কবুতরটা সুন্দর সযত্নে বড় করছি, যে কোনো সময় পাঠাই দিব ইনশাল্লাহ, দাদার সুযোগ সুবিধা অনুযায়ী পাঠাই দিব। তো দাদা আপনি দেখেন, এই যে আপনার সে বাচ্চা, ওই যে পায়ে ট্যাগ আছে, সোনার রিংয়ের ট্যাগ আছে পায়ে, আমার যে সোনার রিং, সেই সোনার রিংয়ের ট্যাগ আছে পায়ে। তো যাই হোক, দুইটা এই সিঙ্গেল কবুতরটা দেখেন, দেখানোর জন্যই কবুতরটা দেওয়া শুধুমাত্র দাদার কারণে। দাদা দেখে নেন আপনার কবুতর সুস্থ আছে, সহি সালামতে আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। এটাই এই ভিডিওর শেষ কবুতরটা। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি সবাইকে, যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন। আসলে লাইক করতে তো টাকা পয়সা লাগে না, আপনার একটা লাইক হলেই আর একটা লোকের ধারে পৌঁছাবে। যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমিও আপনাদের পাশে থাকবো, মোটামুটি পাশে থাকার সুযোগ দিবেন। এই বলে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।